কোন কোনে হামাকে দ্বারক করিছে স্মরণ হে প্রভু আমি খই কুলদলাল দরিত্র ব্রাহ্মণ হে রুক্মিণী আই দৌড কি রুক্মিনীর দুত আহা আহা দেবি ভিতর সহায় আহা দ্বারকার রাজ kareng ব্রাহ্মনর বাধিত দ্বার আহাদের กูครเอ๊กิ่นากูใครกิ่นากูใครกิ่นากูใครเอขอ้เขาคอยบังรอกกูใครกาเอ๊ะออุ้าเฮดิอุา ভুবন দসিংহাসন আমার কড়াই গ্রহণ প্রভু নালে তোমার সুবর্ণ সিংহাসন যোগ্য আমি নয় আমার আমার ইয়াতে হব কৃষ্ণ গোসাই কৃষ্ণ গোসাই হব কি করা কি করা ব্রাহ্মণ দেব ব্রাহ্মণ পূজনীয় আমার ন করা শঙ্কোচ দেব আহা 아하, 니이모이스터마케 딤보 후아. 아하, 아하데. 아하, 나코라 콩쿠스데. আসন গ্ৰহণ কৰি উপকৃত কৰিলা আমাক বান্ধৱ বান্ধৱোধ বান্ধৱ আনা চল সুবৰ্ণ ভিংগাৰত তুমি ঠৌত কৰি ধৌত কৰি ব্ৰাহ্মণৰ চৰম যুগল লওঁ মই পুত পাডুধক যোৱা অতিথি 다옥할 기스로구 헤이저배 베더니시오. 툴, 툴 지본단나, 기바전말할지툴앤헤헤헤헤헤헤헤헤헤헤헤헤헤헤헤 나의 그분 나의 그분 헤데, 디아 어누보티 야마크 도우토카로 토바레 포도 조건 브라흐몬드 보존이오 아멀 기슬라 고카이 기슬라 고카이 প্রকাণ্ড তোমার কোমল হাত লাগিল তোমার পানি জ্বলায় উঠবাণা গোসাই কিছু না গোসাই নয় নকরা নকরাকোচ পদ ধুতি ধৌ কৰি লৈ কৰা হল যথাৰীতি চৰণ বন্দনা কিবা নাম কিবা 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 আগমন তোমার প্রভু পূর্বত আমি ৰুক্মিণী দরিদ্র ব্রাহ্মণী হাতে ৰুক্মিণী হাদু রুক্মিনী হাদুয়ে গুপনে প্রেমপত্র দি অৱচৰণত কৃপা ভিক্ষা কৰিছে এ প্ৰেমপুত্ৰ ভাগ গ্ৰহণ প্ৰভু কৰা গ্ৰহণ এতিয়া আমি কি করা উচিত দেব কৃষ্ণ গোসাই কৃষ্ণ গোসাই কি করা উচিত মানে প্রভু সুখক বদ্য হওয়ার আমি যোগ্য নহয় তুমি রুক্মিনী আয়দ মারিলেও মারা তারিলেও টারা কিন্তু কেক দেব কৃষ্ণ গোসাই শুনেছা তুমি সরাচর ইছর। হে তুমি হে লক্ষ্মীনা দেব চাইলো উঠা হে মারিলো মারা উপায় সমস্ত তুমি হে প্রভু বাঁধো প্রভু প্রভু কিবা কোয়া তুমি রূপлини দেবিয়ে করে প্রভু আসল প্রার্থনা নোহারা নিরাভ হইロボ ধরক মহাশয় দেবে কি দিলে দ প্রভু মইও আহিছো কুন্দিলৰ পৰা আছে মোৰো বাক্য বিশেষ আহা আহা মৰিৰাজ স্বাগতম তোমাক স্মৰণ এই কুন্দিলৰ পৰা আহিছে ব্ৰাহ্মণ ৰুক্মিনীৰ প্ৰেম পত্ৰ আনি প্ৰদানিছে মোক এতিয়া ক'ব লাগে আমি কি কৰা উচিত প্ৰভু কুন্দিলত হ'লো মই অযথা কৃষ্ণৰ নাম লোৱাৰ বাবে তাত পালো মই ভীষণ অপমান কুন্দেলৰ কোনো প্ৰাষান্তই তোমাক কৰিলে অপমান কুন্দেলৰ যুৱা আছে তাত মই পালো ভীষণ অপমান নকৰিবা আক্ষেপ মণিৰাজ অৱশ্যে তাৰ সমচেত প্ৰতিফল আমি দিম সঘনা দেবরি প্রভু ভারতর আছে যত বিদ্রোহী কৃষ্ণর সকুচিত প্রতিফল প্রদানি রুক্মবীর শিশুপাল সাই লং ভাল হয় যদি প্রয়োজন হয় যদি প্রয়োজন পালকতে সুদর্শন পানি ধ্বংস করিম সমগ্র

আমার অপমানের নকরা খুব দেবরি কিন্তু ব্রাহ্মণ পূজনীয় আমার আর তুমি দেবর জগৎ বন্দনীয় তুমার তোমার অপমান নকিম সত্য আমি যাম যাম অচি কন্দিল নগরে আমি অক্র অক্র রথে গমন করিম আমি কন্দিলৰ হেতু বান্ধবোধ কন্দিল গমনাবাৰে থাকিব গোপনে হে ব্ৰাহ্মণ দেৱসায় দেৱৰ্ষ বলা যাওঁ আমি কন্দিলৰ হেতু বান্ধৱোধ দৰকাৰ ভাৱ গতাটো তোমাক মনত ৰাখিবা কন্দিল গমনাবাৰে থাকিব গোপনে Bola de, uno, <coughs>